আপনাদের এই বগুড়ার হিরো আলমকে চেনেন না? আপনাদের আসনেই তো এমপিতে দাঁড়িয়েছিল, ভুলে গেছেন? গত তিন দিন হলে প্রতিদিন সে দুধ দিয়ে গোসল করতেছে। কারণ কি? গত দুই দিন আগে গায়ের মধ্যে দুধ ঢেলে দিয়ে বলতেছে, আমি আমার স্ত্রী রিয়ামণিকে একেবারে দুধ দিয়ে গোসল করে তালাক দিলাম। আবার আজকে নতুন করে বগুড়াতে দুধ দিয়ে গোসল করে বলতেছে, জীবনে বহু ভুল করেছি, দুধ দিয়ে গোসল করে পবিত্র হতে চাই। এমনকি হিরো আলমের মেয়ে লাইভ এসে সোশ্যাল মিডিয়াতে টেলিভিশনের সামনে বলেছে যে আমার বাবা তো জীবনে বহু ভুল করছে, বহু অন্যায় অপকর্ম করেছে, এই জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হচ্ছে। এখন জোরে বলেন, দুধ দিয়ে গোসল করলে কি অন্যায় অপকর্ম থেকে পবিত্র হওয়া যায়? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, যদি অন্যায় থেকে মাপ পেতে চাও তওবা করতে হবে কার কাছে? আর এরা দুধ দিয়ে গোসল করে করে বলতেছে গুনাহ থেকে মাপ চাচ্ছি। দুধ দিয়ে গোসল করা এগুলো হলো হিন্দুদের সংস্কৃতি। আপনারা দেখবেন পুজোর দিনে ঠাকুরের গায়ে দুধ দেয়, পাথরে দুধ দেয়, বটের গাছের নিচে দুধ দেয়, এগুলো হিন্দু ভাইদের সংস্কৃতি। তারা তাদের ধর্ম পালন করবে, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কোনো মুসলমান যদি দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার ঘোষণা দেয় পরিষ্কারভাবে, এটা শিরিক ছাড়া আর কিছু হতে পারে না। সারা জীবন ভণ্ডামি করে আজকে দুধ দিয়ে গোসল করে পবিত্র হতে চাচ্ছ, এগুলো নতুন করে নাটক শুরু করেছে। সোশ্যাল মিডিয়াতে নাটক সিনেমা চলতেছে না, এই দুধের নাটক তারা শুরু করেছে। আমরা বলতে চাই এদের পাবলা পাবনা পাগলা গারোতে নিয়ে গিয়ে চিকিৎসা করা দরকার। আর মিডিয়া তাদের পেছনে ঘোরে। আমরা বলতে চাই পাগলের পেছনে ঘুরেন না, এর পেছনে সময় দিয়ে কোনো লাভ নাই, একে পাবনা পাগলা গারোতে চিকিৎসা দেওয়া দরকার। হুজুগের বাঙালি হয়েন না। তাহলে শেষ কথা বলি, গোসল করতে গেলে পবিত্র হতে গেলে কি দিয়ে গোসল করতে হবে? শেষ কথা, গভীর মনোযোগ। আমার নবীজির কাছে হানজালার স্ত্রী বলেন, দয়া করে গোসল করে দেন। নবীজি সাহাবীদেরকে বললেন, হানজালাকে খুঁজে বের করো। হানজালাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। নবী সেজদার মধ্যে চলে গেলেন, আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ হানজালার লাশের সন্ধান দেন। হানজালাকে খুঁজে পাওয়া যায় না। কিছুক্ষণ পরে নবী লক্ষ্য করে দেখে আকাশ থেকে ঝিরঝির করে পানি পড়ে। নবীর টেনশন আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নেই, কোথায় থেকে বৃষ্টি পড়ে? আবার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ হানজালার লাশের সন্ধান দেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, মনের মধ্যে টেনশন নেবেন না, আপনার সাহাবী হানজালা বাসর ঘরের মধ্য থেকে বের হয়ে এসেছে জিহাদের ময়দানে। ফরজ গোসল বাদ ছিল, তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করেছে, কিন্তু দিন কায়েমের আন্দোলন করার জন্য আল্লাহ এত বেশি রাজি খুশি হয়েছে, ওই জান্নাত থেকে ফেরেশতা পাঠায়া আপনার সাহাবী হানজালার জন্য আল্লাহ হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে আল্লাহ গোসলের ব্যবস্থা করে দিয়েছে।
চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ নন্দীগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা। দিন কায়েমের আন্দোলন করে জীবন দিয়ে শহীদ হয়েছে, আল্লাহ আসমানে ফেরেশতা দিয়ে গোসলের ব্যবস্থা করে দিয়েছে। তার মানে বোঝা গেল ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে quran বিজয়ের আন্দোলন করা। সুতরাং আজকের আলোচনা থেকে শপথ গ্রহণ করব, নবীজির সিরাতের শিক্ষা হলো, নবীর মূল মিশন এবং ভীষণ ছিল এই দিন কায়েমের আন্দোলন করা। সুতরাং আল্লাহ যতদিন বেঁচে রেখেছে এই জমিনের ভেতরে শপথের কর্মী হয়ে ইসলামী আন্দোলন করব। এই জমিনে আল্লাহর quran কে বিজয় করার জন্য মৃত্যু পর্যন্ত কাজ করে যেতে কারা কারা রাজি আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান। চিৎকার করে বলেন তো দেখি, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে তাহলে আমাদেরকে, হুজুরদেরকে, আলেমদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলেই বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবী সাড়ে তিন বছর জেলে বন্দী ছিল, ওই নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবী তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, ওই নবীর তরিকায় শরীর থেকে রক্ত ঝরানো সুন্নাত। আমার নবী দন্দান মোবারক শহীদ করে দিয়েছে, ওই নবীর তরিকায় দাঁত ভাঙা সুন্নাত। আমার নবী quran দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, ওই নবীর তরিকায় quran দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সুন্নাত। তখনই কিছু লোক লাফ দিয়ে উঠে বলে যে রুহুল আমিন যুক্তিবাদী মনে হয় রাজনীতি করে। এ কথা বলেন, কথা বলেন। আমরা যখন নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলি, জিকির তাসবির কথা বলি, এদের কাছে রাজনীতি মনে হয় না। অথচ নবীর তরিকায় আলেমেরা রাষ্ট্র পরিচালনা করবে, quran দিয়ে রাষ্ট্র চলবে, তখন এদের কাছে রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজির সিরাতকে তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। আপনাদের ইউনিয়ন পরিষদের সবচেয়ে বড় মসজিদের নামাজ পড়ানোর যিনি যোগ্যতা রাখবে তাকেই আপনাদের ইউনিয়ন পরিষদে আগামীতে চেয়ারম্যান হতে হবে। ওই বাংলাদেশের কেন্দ্র মসজিদ বাইতুল মুকাররমের ভেতরে জুমার দিনে খুতবা দেওয়ার যিনি যোগ্যতা রাখে তাকে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে। সুতরাং আলেমদের নেতৃত্বে এই বাংলাদেশ পরিচালিত হোক। আমরা কি চাই? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখায়।
জামাত ইসলামের প্রোগ্রামে যদি ষাট ষাটা তাকবীর হয় তো ওয়াজ শেষ। এ দেখে মাঝখান থেকে একজন স্লোগান দেন তো দেখি, এ দেখে। তাহলে রসুলের সিরাতের শিক্ষা যিনি মসজিদের ইমাম হবে তাদেরকেই সমাজের ইমাম হতে হবে। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে, আলহামদুলিল্লাহ বলেন। তবে গণজোয়ার দেখে কিছু মানুষ বিরোধিতা শুরু করছে নাকি করে নাই? বিশেষ করে ডাকসু, জাকসু, রাকসু, চাকসুতে ইসলামপন্থীরা ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে বিজয় লাভ করার পরে অনেকের ঘুম হারাম হয়ে গেছে। আমরা নোয়াখালীতে দেখেছি ইসলামী ছাত্র শিবিরের প্রিয় ভাইরা মসজিদের ভেতরে দারসুল quran প্রোগ্রাম করতেছিল, সেই মসজিদের ভেতরে ওই জালেম সন্ত্রাসীরা হামলা করে আমাদের প্রিয় ভাইদেরকে তারা রক্তাক্ত করেছে, এমনকি মসজিদকে তারা রক্তাক্ত করে দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, কাপুরুষ ছাড়া কেউ মুসলমানে হামলা মসজিদের ভেতরে হামলা করতে পারে না। ভালো করে বলছেন, দারসুল quran কি? এটা রাজনৈতিক প্রোগ্রাম নয়। তাফসির যা, দারসুল quran তা। একটা আয়াতের শানে নুজুল কি, ব্যাখ্যা বিশ্লেষণ কি, নাজিলের প্রেক্ষাপট কি, আয়াতের শিক্ষা কি, আমাদের জন্য মেসেজ কি, এই সম্পর্কে আলোচনা করে দারসুল quran আকারে প্রোগ্রাম করা হয়। তাফসিরের মতো বাংলাদেশের অনেক তাফসির মাহফিল আছে, যে আয়াত তিলাওয়াত করা হয় হুজুর তাফসির তো দূরের কথা, ওই আয়াতের অর্থ পর্যন্ত বলে না। কথা কন না কা? অথচ ছাত্র শিবির জামাত ইসলামেরা দারসুল quran প্রোগ্রাম করেছে, quran এর ক্লাস। এই quran এর ক্লাসে যারা হামলা করেছে, আল্লাহর quran বলেন ওয়ামা আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, মসজিদের ভেতরে quran এর প্রোগ্রামে আল্লাহর নাম নিতে যারা বাধা দেয় এরাই হলো সবচাইতে বড় জালেম। এরা সবচাইতে বড় কি? সুতরাং quran এর প্রোগ্রামে তোমরা কেন বাধা দেবে? তোমরা যদি মুসলমানের বাচ্চা হও, তোমরাও দারসুল প্রোগ্রামের আয়োজন করো, আমরাও যাব। কথা কন না কা? কে রে, quran কি জামাত ইসলাম আর ছাত্র শিবিরের বাপ দাদার সম্পদ? quran হলো আল্লাহর quran. আমরা দারসুল quran করেছি, তোমরাও করো, আমরাও তোমাদের প্রোগ্রামে যাব, প্রয়োজনে আমরাও আলোচনা করব। আমার উল চাচাক দাওয়াত দাও, সেও আলোচনা করবে। কথা কন না কা? তোমরা সেটা করতে পারো না, বরং বাধা দাও, এটা মুসলমানের কাজ হতে পারে? সুতরাং শরীরে অ্যালার্জি ব্যারাম হয়ে লাভ নেই। ডাকসু, জাকসু, চাকসু, রাকসুতে ইসলামপন্থীদের যে বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে পার্লামেন্টে quran বিজয়ের মাধ্যমে আমাদের প্রকৃত বিজয় হবে ইনশাআল্লাহ।
এবং সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা বিজয়ের পরে আল্লাহর তাকবীর দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। আগামীতে পার্লামেন্টেও quran বিজয়ের মাধ্যমে আল্লাহর তাকবীর হবে ইনশাআল্লাহ। তাহলে বলতে চাচ্ছিলাম, সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম তাদেরকেই সমাজের ইমাম হতে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি আপনাদের বোঝানোর জন্য বলতেছিলাম দুইটা জিনিস আঁকড়ে ধরতে হবে। এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই নম্বর হলেন রসুলের আদর্শ। যেই নবীকে আল্লাহ জমিনের ভেতরে নেতা করে প্রেরণ করেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ quran এর মধ্যে নবীজিকে নেতা বলে ডাক দিয়েছেন। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াসিন রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আয়াতের ব্যাপারে ব্যাখ্যা করে বলেন, এখানে ইয়া শব্দটি হলেন হরফে নেদা, আর সিন মানে হলো সাইয়্যেদ। আল্লাহ নবীজিকে সাইয়্যেদ অর্থাৎ নেতা বলে ডাক দিয়েছেন। এই জায়গায় রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই জায়গায় বর্ণনা করে বলেন সাইয়্যেদ অর্থ হলো পাঁচটি। চিৎকার করে বলেন কয়টি? এক নম্বর হলেন সাইয়্যেদুল বাশার। এই জমিন আল্লাহ যত মানুষ প্রেরণ করেছে সবগুলো মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া, আল্লাহ যতগুলো নবী প্রেরণ করেছেন সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ যত রসুল প্রেরণ করেছে সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন, আল্লাহ তাআলা দুজান সৃষ্টি করেছে, দুজানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর হলেন সাইয়্যিদুল আলামিন, আল্লাহ যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের নবী সমস্ত মানুষের নেতা, সমস্ত নবীর নেতা, সমস্ত রসুলের নেতা, দো জাহানের নেতা, সমস্ত জগতের নেতা। ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, মান তাসাব্বা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। এই হাদিসের ব্যাখ্যায় কত চমৎকার করে বলেন মুহাদ্দিস কেরামগণ, এই জমিনের মধ্যে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে। এই এখনো ব্যাখ্যাটা বুঝতে পারেন নাই? এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের সাথেই তার হাসর নাসর। তার মানে বোঝা গেল আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর হবে বিএনপির সাথে, চরমোনাই পীরের মুরিদ মুরিদদের হাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে, আর জামাত ইসলামের ভাইদের হাসর হবে জামাত ইসলামের সাথে। এ এখন যদি বলেন হুজুর দলিল, দলিল আল্লাহর quran সূরা বনি ইসরাইল একাত্তর নম্বর আয়াত, আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, হাসরের ময়দানে কোনো মানুষ কিন্তু একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এ জোরে বলেন, সামনে থাকবে কে? আরো জোরে বলেন কে? আয়াতের ব্যাখ্যা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই। আমি খোলাসা করে আপনাদের মধ্যে বলতে চাই, এই দেশের মধ্যে যে যেই দল করে নেতার পেছনে ঘোরে, ওই নেতাকে হাসরের ময়দানে কিন্তু সামনে হিসেবে পাবে। এই দেশে গত ষোলো বছরে আওয়ামী লীগ নামক যারা দল করেছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের, তারপরে অন্যান্য কর্মী। এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে তারেক জিয়া, ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতাকর্মীরা। এই দেশের মধ্যে যারা চরমোনাই পীরের মুরিদ হয়েছে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম, অন্যান্য মুরিদেরা। এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করে, হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, এরপরে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা কর্মী। তার মানে কোরআনের আয়াতের ব্যাখ্যা হলো, এই দুনিয়ার মধ্যে যে যেই দল করবে ওই দলের নেতাকেই কিন্তু হাসরের ময়দানের সামনে পাবে। এখন আপনি এই দেশের ভেতরে এমন দল করেছেন, এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন, যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, ব্রিজ করার দায়িত্ব পাইলে রডের বদলে বাঁশ ঢুকে দেয়, দেশের টাকা চুরি করে বিদেশের মধ্যে নিয়ে যায়, quran বাদ দিয়ে মানব রচিত নীতি দিয়ে দেশ পরিচালনা করে, এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর quran বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ জোরে বলেন, জোরে বলেন। এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়াতে যাকে নেতা মানবেন হাসরের ময়দানে তাকে আপনি সামনে পাবেন। এখন আপনি এই দুনিয়ার ভেতরে ইসলামী দল করবেন, ইসলামপন্থী নেতাদেরকে নেতা মানবেন, নাকি চাল ডাল গম চোর, ওই রড বালু সিমেন্ট চোর, তারপরে দেশের টাকা যারা বিদেশে নিয়ে যায়, C N G stand, bus stand, tempo stand যারা দখল করে, এই চাঁদাবাজদের নেতা মানবেন? বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়ার পরে বউক নিয়ে শুয়ে থেকে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন।
কথা কন না গা। না, আমাকে কিন্তু এখানে কর্তৃপক্ষ এনে হাতে লাঠি দেয়নি যে আপনাদের পিটাইয়া পিটাইয়া বুঝাবো না। আমার দায়িত্ব quran এর বক্তব্য দেওয়া। মানার মধ্য থেকে কে যেন ডেকে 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 বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী উহুদের প্রান্তরে চলে এসেছে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ভুল বুঝবেন না, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি ছিল, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দিবেন। এ নন্দীগ্রামের মুসলমান, গভীর মনোযোগ। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কোন ইসলামী শরীয়তের বিধান হলো, কোনো মানুষ যদি দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে কাপনের কাপড় পরানোর দরকার হয় না, এদের জন্য গোসল করানোর দরকার হয় না। আল্লাহ বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এ জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে জীবন দিয়ে যারা জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই সমস্ত মানুষগুলোকে রক্তমাখা জামা নিয়ে আপনি কবরে দাফন করে দেবেন। এই মানুষগুলো হাসরের ময়দানে ওই রক্ত মাখা জামা নিয়ে শহীদদের মর্যাদা নিয়ে আল্লাহর কাছে দাঁড়ায়া যাবে। লিল্লাহে তাকবীর। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভসমে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লহিয়া মানুষের করিলাম কি। এ নন্দের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার স্বামী জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু আমার স্বামীর একটু ফরজ গোসল বাকি আছে। তার মানে বোঝা গেল ইসলামী শরীয়তের বিধান হলো পবিত্র হওয়ার জন্য কি করতে হয়। এ ধরে বলেন কি করতে হয়? আমরা পবিত্র হওয়ার জন্য ওযু করি, গোসল করি, কোনো টেনশন নাই, খিচুড়ি হয়ে গেছে। যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন। শেষ কথা। আবার বলতেছে পাঁচ মিনিটে কি রে? হ্যাঁ বসেন, এ আমার দিকে লক্ষ্য করেন। তাহলে গোসলের পবিত্র হওয়ার জন্য কি করতে হয়? আচ্ছা বলেন তো, গোসল কি পানি দিয়ে হয় নাকি দুধ দিয়ে হয়?